হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বাট আমি ভালো নেই। আমি লাস্ট ভিডিও রবিবার দিনকে ছেড়েছিলাম, তারপর থেকে মানে রবিবার রাতের পর থেকে আমি ভালো নেই। তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখেছো। তো আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব তোমাদের সাথে, ঠিক আছে? আজকে ইন্ট্রো দিচ্ছি না, ইন্ট্রো দেওয়ার মতো মানসিকতা নেই আমার। তো 18ই আগস্ট রবিবার রাত্রেবেলায় আমি যেই খবরটা পাই, তারপর থেকে আমার মন মানসিকতা খুবই খারাপ। মানে এমন একটা ঘটনা, মন মানসিকতা খুবই খারাপ। আগের দিন খুব কান্নাকাটি করেছি কথাটা শোনার পর। এরকম সত্যিই হবার কথা ছিল না, সত্যি হবার কথা মানে আমি তো শোনা মাত্রই শকড, শোনা মাত্রই শকড। আজকে মানে বলতে খুবই খারাপ লাগছে, আমাদের একজন নিকট আত্মীয় মানে এই রবিবার সন্ধ্যে 6টা নাগাদ পরলোক গমন করেন। তো মারাত্মক কষ্ট হয়েছে শুনে, কারণ 2021 সালে ও মাকে হারালো। রিসেন্টলি এই দুদিন আগে 18ই আগস্ট বাবাকে হারালো। ভাবতে পারছো? ভাবতে পারছো তার মানসিকতাটা এখন কি হয়ে রয়েছে? মানে বাবা মা একই সাথে, মানে আড়াই বছর, হ্যাঁ ওই আড়াই বছরের মাথায় বাবাকে হারালো। তো ঘটনা হচ্ছে আমি তার মাকে নিয়ে, পরলোক গমন করা মাকে নিয়ে অনেক নেগেটিভ ভিডিও বানিয়েছি, ঠিক আছে? তো স্বাভাবিক, যেহেতু তার মা, রিলেশানটা বুঝতেই তো পারছো, সে কি করে আমাকে ভালো বলে, সে কি করে আমার প্রশংসা করে, মানে ওইগুলো ইয়ে করার পর স্বাভাবিক তাদের পরিবারের সাথে আমার রিলেশানটা অবশ্যই খারাপ।
কিন্তু আজকে যে আমি ভিডিও করছি না, আমি সমস্ত পেছনের সমস্ত কিছু ভুলে গিয়ে একটা মানুষ হিসাবে, ঠিক আছে, আজকে যেই কথাগুলো বলবো সেই কথাগুলো শুধু একজন মানুষ হিসাবে, ঠিক আছে, হ্যাঁ, একজন মানুষ হিসাবে আজকে আমি ভিডিওটা করছি। তো তার মাকে নিয়ে প্রথমে বলে নিই তার মায়ের কথাটা। তার মাকে নিয়ে যেই সমস্ত ভিডিওগুলো আমি করেছি, নেগেটিভ ভিডিওগুলো, হ্যাঁ, সেগুলো ওর মায়ের উপর আমার প্রিভিয়াস অনেক রাগ ক্ষোভ জমেছিল। কোনোদিনও তার মায়ের সঙ্গে আমার রিলেশানটা ভালো ছিল না ছোটোবেলা থেকেই। সে অনেক খারাপ কথা বলেছে আমার নামে, সেই হিসাবে রাগে আমিও অনেক কথা বলেছি, এখন সেগুলো রিয়েলাইজ করতে পারছি। কিন্তু আমি তাকে নিয়ে, ঠিক আছে, তাকে নিয়ে এবং তার সদ্য প্রয়াত বাবাকে নিয়ে আমি একটা খারাপ কথাও ভিডিওতে বলিনি। যা বলেছিলাম তার মাকে নিয়ে আমি বলেছিলাম। তো রবিবার দিনকা আমি যাইনি, ঠিক আছে, যাওয়ার খুব ইচ্ছা ছিল, বাট আমি যাইনি, ঠিক আছে, যেহেতু তার বাবা, হ্যাঁ, যেখানে আমি তার মাকে নিয়ে এত এত ঝুড়ি ঝুড়ি খারাপ কথা বলে ফেলেছি, সেই হিসাবে আমার কোথাও মনে হয়েছিল যে তার সামনে গিয়ে আমি হয়তো দাঁড়াতে পারবো না, ঠিক আছে, মানে কোন মুখটা নিয়ে আমি তার বাবাকে দেখতে যাব, সম্পর্কে তো বাবা হয় নাকি, তার বাবাকে নিয়ে কিছু না বললো, তার বাবাকে নিয়েও আমি কোনো ভিডিওতে নেগেটিভ কথা বলিনি, তাকে নিয়েও বলিনি, যেহেতু তার মাকে নিয়ে ঝুড়ি ঝুড়ি কথা আমার বলা হয়ে গেছিলো, সেহেতু অনেক দেখার ইচ্ছে ছিল, মানে শেষ দেখাটা। তো এইটা ভেবেই জানি যে কোন মুখ নিয়ে তার বাবার, মানে যেহেতু তার বাবা, সেহেতু কোন মুখ নিয়ে আমি যাব দেখতে। তো এই একটা মানে ইচ্ছে অপূর্ণ রয়ে গেল, দেখতে পেলাম না। তো সব থেকে বড় কথা হচ্ছে যে 2021 সালে তার মা যেদিনকার প্রয়াত হয়, ঠিক আছে, ডিসেম্বর মাস ছিল, তো একজন কালপ্রিট, মানে যে আমার মেইন কন্টেন্ট, হ্যাঁ, সে সবারই এটা জানা দরকার, শোনা দরকার। তো সে বলে যে দুপুর 1টা বাজে, বলছে ফোনে বলছে যে আমার বোন তো এখন ভেন্টিলেশনে আছে, মানে যে প্রয়াত মরে গেছে সকাল 9টা, শনিবার সকাল 9টার সময় যে মরে গেছে, ও দুপুর 1টার সময় মেইন কালপ্রিটটা বলছে আমার বোন তো ভেন্টিলেশনে আছে। এই যে পাগল ছাগলের মতন কথাবার্তা, হ্যাঁ মানে মেইন তিক্ততাটা, ঠিক আছে, মেইন তিক্ততাটা সেই কালপ্রিটটাকে নিয়েই, মানে যে আমার মেইন কন্টেন্ট, মানে যাকে নিয়ে কথা বলছি সম্পর্কের তার মেজমাসি হয়, মেজমাসি, ঠিক আছে। তো সেই মেইন কালপ্রিটটা এরকম পাগল ছাগলের মতন কথা বলতো, ঠিক আছে, মিথ্যা কথা, ধাপ্পাবাজি, সেসব ছেড়ে দিলাম। তো এই তাকে কেন্দ্র করেই কিন্তু আজকে ওদের সঙ্গে মেয়ে হিসাবেও কিন্তু খারাপ না, ঠিক আছে। আজকেও বলতে পারবে, আজকে আমি ওর মাকে নিয়ে হয়তো অনেক খারাপ কথা বলতে পারি, কিন্তু ও কোনোদিনও বলতে পারবে যে আমি ওর সঙ্গে খারাপ ব্যবহার করেছি, খারাপ কথা বলেছি ভিডিওতে বা ভিডিওর বাইরে? কখনো বলতে পারবে না, ঠিক আছে। আমি যেইটা করেছি সেটা স্বীকার করতে আমার কোনো লজ্জা নেই, কিন্তু তার বাবার চলে যাওয়াটা মানে আমার কাছে ভীষণ একটা খারাপ লাগার জায়গা, যে একটাই মেয়ে সে, তো মানে এইটুকু বয়সে, ঠিক আছে, এটা তো হবার কথা ছিল না, এইটুকু বয়সে ও যা দেখে নিল মাকে বাবাকে, ভীষণ খারাপ লাগছে ওর জন্য। যাই হোক, তোর মাকে যেই সমস্ত কথা আমি বলেছি, কাইন্ডলি মনে কিছু করিস না, যেটা হবার হয়ে গেছে। আমি লাস্ট একটা ভিডিওতে বলেছিলাম যে যে পরলোক গমন করেছে ওটাকেও ছাড়বো না। এখন আমি কথাটা ঘুরিয়ে নিচ্ছি, কথাটা ঘুরিয়ে আমি এটাই বলতে চাইছি যে যা হয়ে গেছে হয়ে গেছে, তোর মা বাবা এখন না ফেরার দেশে আকাশের তারা হয়ে গেছে, তাদেরকে নিয়ে আমি কোনো দিনও আজ পর্যন্ত যা বলেছি বলেছি, ঠিক আছে, কোনো দিনও আর আমার মুখে কোনো খারাপ কথা তুই শুনতে পাবি না, কেমন? হ্যাঁ, আমি যখন শুনেছিলাম, মানে দুদিন আগে যখন শুনেছিলাম যে তোর বাবার খুব সিরিয়াস অবস্থা, তখন আমি শুধু বারবার একটা কথাই বলতাম যে মিরাকেল কি কিছু হবে না, মিরাকেল কি কিছু হবে না, শুধু তোর কথা ভেবে জানিস। মায়ের চলে যাওয়াটা না হয় ঠিক আছে, তোর মায়ের অনেক রোগ টোগ ছিল। 2017 সালে যখন তোদের বাড়িতে গেছিলাম, তোর মা তো বলতো যে আমি আর বেশি দিন থাকবো না, বেশি দিন থাকবো না, তোর মায়ের খুব শারীরিক কষ্ট ছিল।
দেখবি আমি মরে যাব, মরে যাব, তোর মা তো আমাকে সামনেও বলেছিল, ফোনেও বলেছিল। তো কিন্তু যখনই আমি শুনেছিলাম যে তোর বাবার সিরিয়াস, তখনই শুধু একটাই কথা যে মিরাকেল কিছু হবে না, কি তোর কথা ভেবে। মা বাবার উপরে সত্যি আর কিছু হয় না। প্রত্যেকটা সন্তানের জীবনে মা বাবা দামি, প্রত্যেকটা সন্তানের কাছে, কি সে ছেলেই বল কি মেয়েই বল। সম্পর্কের আমার ছোট মেসো হতো, তো এই এত অকালে জিনিসটা একদম মেনে নেওয়া যায় না। আমার সব থেকে খারাপ লাগার জায়গা, তোর আর বাপের বাড়ি বলে কিছু রইল না। এই সমস্ত কাজকর্মগুলো যখন মিটে যাবে না, যখন তুই এখানে আসবি, মানে এই বাড়িতে যখন নাকি তুই আসবি, এই ঘরে যখন ঢুকবি তখন ঘরটা পুরো খালি খালি মনে হবে, মানে একাকিত্ব কুড়ে কুড়ে খাবে যে এই ঘরে বাবা থাকতো। আমি একদম বুঝতে পারিনি যে সত্যি আমি এমনি মানে এটাকে হালকাভাবে নিয়েছিলাম যে শরীর খারাপ তো এরকম মানুষের হয়ই, হাসপাতালে ভর্তি আছে, ঠিকঠাক হয়ে বাড়ি ফিরবে, কিন্তু চলে যাবে সেটা আমি একদম বুঝতে পারিনি রে। আমি যখন শুনেছিলাম যে সিরিয়াস অবস্থা, তো আমি ভেবেছিলাম যে একটা ভিডিও করব যে এরকম আরোগ্য কামনা করে, মানে শরীর মানে ভালোভাবে ট্রিটমেন্টে যেন ঠিকঠাক ট্রিটমেন্ট হয়, যাতে ভালোভাবে শরীর সুস্থ হয়ে যেন বাড়ি ফিরতে পারে। আমি ভেবেছিলাম একটা মানে আরোগ্য কামনা করে একটা ভিডিও করব, তো সেই সুযোগ তো আর হলো না। তোর মায়ের মৎস্যমুখীর দিন যেদিনকে আমি খেতে গেছিলাম ওইখানে, তো সেই মানে সেই দেখাটাই আর সেই কথাটাই, মানে শুধু জাস্ট দুটো কথা হয়েছিল যে তোর সাথে আর কেউ, মানে মেসো বলেছিল যে তোর সাথে আর কেউ আসেনি, আমি বললাম যে না আর কেউ আসেনি, আমি একা এসেছিলাম। এই একটা কথা। আরেকটা যখন মানে খাচ্ছিলাম তখন বলেছিল যে যা লাগবে মানে নিজের মনে করে চেয়ে নিবি, ব্যাস এই দুটো কথা। তারপর তো আর দেখাও হয়নি, আর কথাও হয়নি। তো মানে আমার তোর জন্য খুব খারাপ লাগছে। আর মানে আমার মনে হয় কি, মানে যেটা মনে হয়েছে সেটা হলো যে তোরা যেইখানে ট্রিটমেন্ট করিয়েছিলি, মানে নিয়ে গেছিলি না, সেইখানে না গিয়ে তোরা যদি আরও বেটার জায়গায় নিয়ে যেতে পারতিস তাহলে প্রাণে বেঁচে যেত। আমার মনে হয় যে কলকাতায় দূরে কোথাও যদি নিয়ে যেতিস তাহলে হয়তো ভালো ট্রিটমেন্টটা হতো, তাহলে প্রাণে বেঁচে যেত হয়তো। কিন্তু চলে যাওয়াটা আমি একদম মেনে নিতে পারছি না। এটা যদি আজ থেকে এখন না হয়ে যদি আজ থেকে 20 বছর পরে হতো না, মানে তোর বয়স এখন যা, মানে 20 বছর পর, মানে 20 বছর পর হলে জিনিসটা ঠিক ছিল, জিনিসটা মানাতো। কিন্তু এখন না ঠিক মানে কি বলবো বলতে, এত অকালে আমি একদম বুঝতে পারিনি। তুই এখন অনেকটা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিস, তোর যা সিচুয়েশান। আমি ভগবানকে বলবো তোকে যেন শক্তি দেয়, সর্বশক্তিমান যেন তোকে শক্তি দেয়, তুই খারাপ সময়গুলো খুব তাড়াতাড়ি কাটিয়ে ওঠ। একটা বাবা মা চলে যাওয়া মানে বিশাল বড় ধাক্কা জীবনে, বিশাল বড় ধাক্কা। তোকে আর কেউ কোনোদিনও বাবু বলে ডাকবে না। আমি যখন তোদের বাড়িতে যেতাম তখন বাবু বাবু, তুই বাবু ডাকটা, বাবার বাবু ডাকটা আর মায়ের মনা ডাকটা কিন্তু তুই সারা জীবন মিস করবি। যেই তোকে ডাকুক, পৃথিবীতে যেই তোকে ডাকুক, সেই মা বাবার ডাকের স্বাদটা কোনো কিছুতে পাওয়া যায় না। মা বাবা সেই ডাকটা না, মানে কারোর মানে সেই ফিলটা আসবেই না, অন্য যেই তোকে ডাকুক না কেন মনা বাবু, কিন্তু সেই ফিলটা মানে মা বাবা যেইভাবে ডাকে সেই ফিলটা তুই পৃথিবীতে কারোর কাছে পাবি না, কারোর কাছে না। কিন্তু আমি তোকে একটাই কথা বলবো যে তোর মা বাবা আজকে পৃথিবীতে নেই, ঠিক কথা, ঠিক আছে, কিন্তু তাদের আশীর্বাদ সারা জীবন তোর সঙ্গে থাকবে, তাদের আশীর্বাদ সারা জীবন তোর সঙ্গে থাকবে। সবসময় ভাববি যে মা বাবা আমার কাছে কাছেই আছে, ওই একাকিত্বটা যেন তোর মধ্যে কখনো না আসে।
আজকে আমি নিজের ভুল বুঝতে পেরেছি। এ জীবনে তোর কাছে আমি কথা দিচ্ছি, তোর না তোকে নিয়ে তো দেখ আমি কোনোদিনও কোনো খারাপ কথা বলিনি, খারাপ ভিডিও করিনি, হ্যাঁ, কিন্তু তোর মাকে বাবাকে নিয়ে, মানে এখন তো তারা আকাশের তারা হয়ে গেছে, তো তাদেরকে নিয়ে কোনো দিনও কোনো রকম খারাপ কথা বা খারাপ ভিডিও আমার কাছে কোনো দিনও পাবি না তুই। খারাপ মানে কোনো কথাই আমি আর তাদেরকে এ জীবনে আমি তাদেরকে নিয়ে কোনো রকম কথাবার্তা, মানে বাজে কিছু, বাজে ভিডিও, বাজে কথাবার্তা, তাদেরকে নিয়ে আলোচনা কিচ্ছু না। সেই মেসেজটাই তোকে আমি দিতে এলাম যে আজ তো তারা পৃথিবীতে নেই, সুতরাং তাদেরকে নিয়ে এখনও যদি আমি কথা বলি, দুজনের একজনও যেহেতু পৃথিবীতে নেই, তাদের নিয়ে যদি আমি এখনও কথা বলি সেটা পাপ করা হয়ে যায়, সেটা অন্যায় করা হয়ে যায়, ঠিক আছে? হ্যাঁ, তোকে এবং তোর প্যারেন্টসকে নিয়ে আমার মুখ দিয়ে কোনো দিনও এ জীবনে, অন্তত এ জীবনের মতো আমায় ক্ষমা করে দিস, ঠিক আছে? তোর কাছে একটা হাম্বল রিকোয়েস্ট, যেগুলো হয়ে গেছে হয়ে গেছে, যেগুলো তোর মাকে নিয়ে যেই সমস্ত কথাগুলো আমি ভিডিওতে অলরেডি বলেছি, মানে দেখ যেগুলো আমি হয়ে গেছে সেগুলো নিয়ে তো আর কিছু করা যাবে না, তাই না? যেই কথাগুলো আমি বলে ফেলেছি সেগুলো কি করা যাবে, কিছু তো করা যাবে না, কিন্তু তোকে তো ভবিষ্যতে একটা ইয়ে দেওয়াই যায়, আশ্বাস দেওয়াই যায় যে এই ঘটনাগুলো ঘটেছে সেগুলো আর হবে না সেকেন্ড টাইম। সেকেন্ড টাইম আর কোনো দিনও তুই আমার মুখ থেকে তোর মা বাবা সম্পর্কে কোনো খারাপ কথা শুনতে পাবি না, ঠিক আছে? এটাই তোকে জানানোর ছিল। আর অবশ্যই তুই আমায় ক্ষমা করে দিস, ঠিক আছে? আমি নিজের ভুল নিজে বুঝতে পেরেছি যে এগুলো করাটা আমার ঠিক হয়নি, আমাকে অবশ্যই ক্ষমা করে দিস। তুই যদি আমার সামনে থাকতিস না, তাহলে আমি হাত জোর করে তোর কাছে ক্ষমাটা চেয়ে নিতাম, তুই যদি আমার সামনে থাকতিস। তো তুই যদি আমাকে ক্ষমা করে দিস, সেটাই আমার কাছে অনেকটা মানে মানে বিশাল কিছু সেটা আমার কাছে, কারণ তুই হচ্ছিস রায় পরিবারের উত্তরসূরি, ঠিক আছে? উত্তরসূরি তুই, হ্যাঁ, তুই আমাকে ক্ষমা করে দে, যেই ভুলটা করে ফেলেছি সেই ভুলটা আমি আর কোনোদিনও এ জীবনে করব না, কেমন?
আরেকটা কথা, তুই আজ থেকে 1 বছর আগে, ঠিক আছে, একজনকে বলেছিলি, মানে আমার কাছে যেই খবরটা এসছে, তুই একজনকে বলেছিলি যে তুই যেহেতু আমার কাছ দিয়ে নেগেটিভ নেগেটিভ ভিডিওগুলো যাচ্ছিল, সেহেতু তুই একজনকে বলেছিলি যে মানে সাইবার ক্রাইমের মানে থ্রেট দিয়েছিলি একজনের কাছে। সে আমাকে বলছে যে তুই ফোন করে সাইবার ক্রাইমের থ্রেট দিয়েছিলি। তো তোর উপর কোনো রকম আমার রাগ হয়নি, ঠিক আছে? তুই বলেছিলি ঠিক আছে ফোনে, তো তোর উপর কোনো রকম আমার রাগ হয়নি, ঠিক আছে? যার মুখ থেকে আমি কথাটা শুনি তাকে আমি এটাই বলেছিলাম যে আমি ওর পরলোক গমন করা মাকে নিয়ে এমন কিছু ওয়ার্ড, এমন কিছু সেন্টেন্স বলে ফেলেছি ভিডিওতে, তো সেই কারণের জন্য ও তো সন্তান, কারণ তুই তার মেয়ে, তোর মায়ের সম্পর্কে বলে ফেলেছি, তুই তো সন্তান, সুতরাং তোর খুব খারাপ লেগেছে, তুই সেই জন্য ওই সাইবার ক্রাইমের থ্রেটটা দিয়েছিলি আজ থেকে 1 বছর আগে। তো প্রিভিয়াস যা যা ভিডিও করেছি তোর মাকে নিয়ে, তোর বাবাকে নিয়ে, কিন্তু আমি একটা খারাপ কথাও বলিনি, ঠিক আছে? তোর বাবাকে নিয়ে, তোকে নিয়ে আমি একটা খারাপ কথাও বলিনি, যা বলেছি সব তোর মাকে আর মাসিদেরকে নিয়ে। তোর মা মাসি ছিল আমার মেইন কন্টেন্ট, ঠিক আছে? আর তোর দিদা, দিদা, মা মাসি দিদা, ঠিক আছে? আমি মেশোদের নিয়ে, তোকে নিয়ে, ভাইকে নিয়ে কারোর উদ্দেশ্যে কোনো খারাপ কথা বলিনি, যা বলেছি মা মাসি দিদাকে নিয়ে। তো তোর তো মা, তোর খারাপ লেগেছে, তুই বলেছিস, ঠিক আছে? যেটা হয়ে গেছে হয়ে গেছে। তো তোর কাছে আমি এ জীবনে কথা দিলাম, ঠিক আছে? আর তুইও আমায় ক্ষমা করেছিস কি না সেটাও কিন্তু আমাকে জানাবি, ঠিক আছে? আর এমনিতেও তোর মা চলে যাওয়ার পর আমি কিন্তু মেশোকে নিয়ে কোনো রকম খারাপ কথা বলিনি, ঠিক আছে? আমি যখন ভিডিও করেছিলাম, আমার খুব ভালো মতো মনে আছে, যখন ভিডিও করেছিলাম তখন আমি এটাই বলেছিলাম যে তোর দিদা আর তোর মা মাসিকে নিয়ে আমি উদ্ধার করে দেবো, কিন্তু আমি পরের বাড়ির ছেলে, জামাইরা তো পরের বাড়ির ছেলে হয়, পরের বাড়ির ছেলে কথাটা উল্লেখ করে বলেছিলাম যে তাদেরকে নিয়ে আমি একটা কথাও বলবো না। হ্যাঁ, আর তোকে একটা স্পেশাল কথা বলে রাখি, জানি না তুই সেই ভিডিওটা দেখেছিস কি না, সেই ভিডিওটার টাইটেল আর থাম্বনেল এটাই ছিল যে রেখা সরকারের নাতি নাতনিকে নিয়ে আমি এ জীবনে কোনোদিনও কোনো খারাপ কথা বলবো না, ঠিক আছে? জানি না এই ভিডিওটা তুই দেখেছিলি কিনা, এটা নিয়ে একটা নয় দুটো ভিডিও করেছিলাম। তো বলেছিলাম কি, আমি কি তোকে নিয়ে কোনো খারাপ কথা বলেছি? বলিনি তো। তার মানে আমার কারোর সাথে কথার খেলাপ করি না। আমি যেটা না তো না, সেটা হ্যাঁ তো হ্যাঁ, ঠিক আছে? আমি যখন কথা দিয়েছি যে আমি আর বলবো না, আমি নিজের ভুল বুঝতে পেরেছি, তখন জানবি আর কোনো নেগেটিভ ভিডিও আসবে না, মানে যাবে না, তোদের কাছে যাবে না কোনো নেগেটিভ ভিডিও তোদের সম্পর্কে, মানে তুই তোর মা বাবা, ঠিক আছে? তার মানে এই না যে তোর মাসি দিদা, না মাসি দিদা এটা আলাদা, তোরা ভার্সেস আমি। আজকের ভিডিওটার টপিকস হলো তোরা ভার্সেস আমি, মানে তোরা তিনজন, তুই তোর মা বাবা ভার্সেস আমি, ঠিক আছে? তোরা তিনজন, তুই প্লাস তোর মা বাবাকে নিয়ে কোনো রকম নেগেটিভ ভিডিও, কথাবার্তা যা কিছু, আমার কোনো ভিডিও আসবে না। আর আমি পেছনেও মানে ভিডিও ছাড়া এমনি তোদের মানে পেছনেও কোনো রকম খারাপ কথা আমার মুখ দিয়ে শুনতে পাবি না, কারণ তারা এখন আকাশের তারা হয়ে গেছে। তাদের দুজনের আত্মা শান্তি পাক, ঠিক আছে? তাদের দুজনের আত্মার শান্তি কামনা করি, তারা যেন সব সময় তোর পাশে থেকে তোকে যেন আশীর্বাদ করে, যেন তোর আগামী জীবন, ঠিক আছে? মা বাবাকে ছাড়াও তো তোর বাকি জীবনগুলো কাটাতে হবে, তোর আগামী জীবন যেন খুব সুন্দর হয়, খুব মসৃণ হয়, সেটাই আমি সর্বশক্তিমানের কাছে চাইবো। ভগবান তোকে শক্তি দিক, ঠিক আছে? তুই ভালো কাজ কর, তুই দুহাত ভরে মা লক্ষ্মী আসুক, ঠিক আছে? দুহাত ভরে প্রচুর টাকা ইনকাম কর, ভালো কাজ কর, তোর জীবনটা যেন খুব সুন্দর হয়, ঠিক আছে? কারণ যেই ঘটনা ঘটে গেছে সেই ঘটনা তো আর মানে মা বাবা তো আর ফেরত আসবে না, কিন্তু মা বাবার আশীর্বাদ তোর সঙ্গে সারাটা জীবন থাকবে, এটুকু আমি তোকে বলতে পারি। আমি বড় তুই ছোট সেটা কোনো ম্যাটার করে না এখনের মতন সময়, সেটা কোনো বড় ছোট মানে এজের দিক দিয়ে তো আমি বড় তুই ছোট, সেটা কোনো ম্যাটার করে না। ম্যাটার এটাই করে যে তুই আমাকে ক্ষমা করলি কিনা, ঠিক আছে? আমার কাছে এটাই বর্তমানে এখন সময় দাঁড়িয়ে এটাই ম্যাটার করে যে তোর মানে আমাকে মানে তুই আমাকে মন থেকে ক্ষমা করলি কিনা, ঠিক আছে? বলতে হয় হ্যাঁ ক্ষমা করলাম না, সেটা না, তুই মন থেকে ক্ষমা, আমি তোকে কিন্তু মন থেকে কথা দিয়েছি, আমি তোকে মন থেকে কথা দিয়েছি, তোকেও কিন্তু মন থেকে ক্ষমা করে দিতে হবে, ঠিক আছে? তুই যদি আমাকে ক্ষমা করে দিস তাহলে জানবি সেটাই আমার সব থেকে বড় পাওয়া, যে না কেউ আমাকে বিশ্বাস করে কেউ আমাকে ক্ষমা করে দিয়েছে, ঠিক আছে?
তো যেহেতু তারা দুজন মানে মানে ইহলোকে নেই, সুতরাং আমি এটাই বলবো যে তোদের বাড়িতে বড় করে লোকনাথ বাবার পুজো হতো, সেটা কিন্তু তুই আজীবনকাল কন্টিনিউ করে যাবি, ঠিক আছে? এটা তোকে একটা রিকোয়েস্ট করলাম। তুই আমাকে নেমন্তন্ন কর আর চাই না কর, সেটা কিন্তু আমার কাছে কোনো ম্যাটার করে না, ঠিক আছে? যে আমার ভিডিওগুলো দেখার পর তুই কি আমাকে এই বছর নেমন্তন্ন করেছিলি? করিসনি তো। সুতরাং আমার কাছে কিন্তু নেমন্তন্নটা ম্যাটার করে না। কিন্তু তোর বাবা মা যখন ছিল দেখতাম তো কত বড় করে লোকনাথ বাবার অনুষ্ঠান করতো, ধুমধাম করে সবাইকে নেমন্তন্ন করতো, খাওয়াতো। তুই সেইটা একটুখানি বজায় রাখিস তাহলেই হবে, তাহলে জানবি মা বাবার আত্মাটা হ্যাঁ ঠিক আছে অবশ্যই। আর আশীর্বাদ তো, তাদের আশীর্বাদ তো তোর সঙ্গে সারা জীবন থাকবেই। তো ওই লোকনাথ বাবার পুজোটা কন্টিনিউ করবি কিন্তু, মানে 26 সাল থেকে, মানে 25 সাল নেক্সট ইয়ার তো অসহজ, যেহেতু অসহজের কারণে নেক্সট ইয়ারটা হবে না, 26 সাল থেকে তুই কিন্তু সারা জীবন কিন্তু ওই পুজোটা কন্টিনিউ করবি, বড় করে হোক ছোট করে হোক, তোকে কিন্তু সারা জীবন উত্তরসূরি, তুই রায়বাড়ির উত্তরসূরি, তোকে কিন্তু এটা ধারাটা বজায় রাখতে হবে, কেমন? তো আমার কথাগুলো যদি কোনো কিছু যদি আমি ভুল বলে থাকি সেজন্যও ক্ষমা চাইছি তোর কাছে, যদি কিছু ভুল বলে থাকি তাহলে তোর কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আমাকে ক্ষমা করলি কি না, ঠিক আছে, আমাকে ক্ষমা করলি কি না সেটাও কিন্তু আমাকে অতি অবশ্যই জানাবি, কেমন? তো চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তুইও সারা জীবন ভালো থাকবি, সুস্থ থাকবি। তোর জীবনের আগামী দিনগুলো যেন মসৃণ হয়, সুন্দর হয়, ঠিক আছে? তো আর যেন কি, ও আচ্ছা, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লেগে থাকে, অল নোটিফিকেশানটা অন অল ক্লিক করে দিও। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো ভালো থেকো, সুস্থ থেকো। আর তুই আমায় জানাবি ক্ষমা করলি কি না, ঠিক আছে? মানে যেটা এখন আমার কাছে সব থেকে বড় একটা ইম্পর্টেন্ট, কেমন? আর তোর কিছু বলার থাকলে তুই আমাকে ডাইরেক্ট কল করবি, ঠিক আছে? একদম ফোন করে কথা বলবি আমার সাথে, তুই আমায় ক্ষমা করলি কি না এটা আমার জানাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো চলো বন্ধুরা, এই এখন রাখছি ভিডিওটা, টাটা টাটা।